ওই পরীক্ষা দিতে গেছে যে, তো পরীক্ষার হলো বইয়া টুলো বইয়া বইয়া কাঁপতে আছে। ফ্লোর হইলো ফাঁকা, টুল হইলো কাঠের, আওয়াজ হয় না কি হয় না? গড়গড়ি গড়গড়ি আওয়াজ হইতে আছে, ঠেঠেরি ঠেঠেরি। স্যারে হেডমাস্টার স্যারে প্রিন্সিপাল হুজুরে আওয়াজ হইনা দৌড়াইয়া গেছে। গিয়া দে একটা ফলা বইয়া বইয়া কাঁপতে আছে। স্যারে গিয়া কয় কাঁপো কেন? কয় স্যার কাঁপি না স্যার। আরে দেখি তুমি অহনো কাঁপতে আসো? কও কাঁপো না। কয় জি না স্যার। আরে তোমার কাঁপার আওয়াজ শুনে আমি আইলাম, তুমি কও কাঁপতাছো না। তো তে কাঁফা থামানের লাগিয়া সামনের বেঞ্চ হাত দিয়া দৌড়া বইছে। এখন বউন্যাটাও কাফে, দৌড়ন্যাটাও কাফে। স্যার ওখানে ডেঞ্জারাস অবস্থা, তুমি কি শুরু করছো? কয় স্যার কাফা তো শুরু হইছে না। কয় কাফা শুরু হইব কোন সময়? কয় প্রশ্নটা আতো দিলে না দেখবেন কাফা কারে কয়। আর আমরা কি পরীক্ষা রেডি? পরীক্ষার্থী কয়জন? কয়জন? জিন, ফেরেশতা, আদম। তো কিছু জিনিসপত্র রাখছে। এখন ওই জিনিস আল্লাহ কি রাখছিল ওটি তো আমরা রাখতাম পারতাম না, হন এখানে যা আছে তা দিয়েই বলি। তো জিজ্ঞেস ফেরেশতা, কই জি আল্লাহ। কয়টা কি? তো আপনি ফেরেশতা, আরেকজন ফেরেশতা। আল্লাহ ফেরেশতারে জিজ্ঞাসা এটা কি? ফেরেশতারে কয়, আল্লাহ আপনি তো জানেন আমরা কি জিনিস, আমাদের খিদাও নাই, খাবারও নাই, পিপাসাও নাই, পানিও নাই, আমাদের সংসার নাই, ধর্ম নাই, জিনিসপত্র নাই, তৈজসপত্র নাই, বাড়ি নাই, ঘর নাই। এইটা কি? এটা আমরা কেমনে করবো? এটা তার জীবনে দেখিও নাই আমরা। ওকে ফাইন, রাখো। তো এটা কি? কাল্লা এটাও তো আমরা কি জিনিস এটা আমরা দেখছিও না, বলতেও পারবো না। কত এটা কি বলতে পারবা? কয় জি না আল্লাহ আমরা জানি না। এখন ফেরেশতা কি পাস না ফেল? কথা বলা, পাস না ফেল? আবার ডাক দিছে আল্লাহ, প্রিন্সিপাল হুজুর আমাকে বিদায় দিয়ে দেওয়া লাগবে, আপনি পারেন নাই কন্ট্রোল, আমার কিচ্ছু করার নাই, আমার আশা কিন্তু আমি ঠিকই আসছি, আমাকে পরিবেশ না দিলে আমি কথা বলবো কেমনে? এখানে কি বারান্দাটা থেকে একটা বুঝের লোক নাই যে পোলাফেন একটা মেলার মতো চিল্লান দিল আর হগলে শুনতে আছে বইয়া বইয়া, কি একটা কারবারের ভিতরে পড়ে গেলাম আমরা। হ্যাঁ আমি তো ভাই আপনাদের পার্শ্বে মাথা ভাঙ্গা আরো দুই তিনবার আসছি, কই কত শান্ত সুন্দর পরিবেশ। আজকে ঠিক আছে জায়গা অনুযায়ী আপনার লোক বেশি হইছেন, এর মানে হট্টগোল করতে হবে এটা তো কোনো কথা না। হ্যাঁ ঠিক আছে আমরা জায়গা দিতে পারলাম না, সরি, সবাইকে বসতে দিতে পারলাম না, হুজুর তো প্রয়োজনে মাফ চাইবে, কিন্তু আপনার ক্ষতি করবেন কেন?
এটা তো ঠিক না। আপনি আসছেন মাহফিলে, ভাল লাগলে শুনবেন, নাহলে আস্তে করে চলে যাবেন। আপনার তো ক্ষতি করার অধিকার নাই। আপনি পারলে উপকার করবেন, নাহলে আপনার ক্ষতি করার কোনো অধিকার আপনার নাই। আল্লাহ যেন হেফাজত করে, সবাই পড়ে। আচ্ছা, আপনি যে এমন করতে আছেন, আল্লাহ যদি মনে করে যে আমি তার জবানটা সারা জীবনের জন্য বন্ধ করে দেব, আপনি কি করবেন? পারবেন না? আল্লাহ আল্লাহর এই ক্ষমতা নাই? তো তুমি যখন আমার মাহফিলের কাছে গিয়া কোরআনের আলোচনা হচ্ছে, আর তুমি যখন ওইখানে গিয়ে হট্টগোল করো, তোমার মুখটা জনমের মতো বন্ধ করে দিলাম, কাউকে জিজ্ঞেস করার লোকও পাবেন না। পারবেন না আল্লাহ? আপনি তো তামাশা করতেছেন, আপনি আল্লাহর ক্ষমতা সম্পর্কে কিচ্ছু জানেন না। আল্লাহ ইচ্ছা করলে এই মুহূর্তে আমি আপনারা আমাদের সবাইকে জবান একটা সেকেন্ডের ভিতরে আল্লাহ বন্ধ করে দিতে পারেন। তাহলে কেন এরকম হট্টগোল করেন, তামাশা করেন? আপনি তো বুঝেন নাই আপনি কি করতেছেন কি।